আশিক কম্পিউটার এখানে দেখতে পাচ্ছেন রাইজনের নতুন পিসি প্যাকেজ অফার আছে, রাইজেন 5-এর এবং রাইজেন 7-এর। তো যারা আপনারা কম প্রাইসে পিসি নিতে চাচ্ছেন, আজকে আমাদের যে ভিডিও আছে এটি কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন। আর এই মুহূর্তে দেখতেছেন আপনারা আশিক কম্পিউটার নতুন একটি পিসি বিল্ডের ভিডিও। আর এই অফারটি আমরা দিব মাত্র 10 দিনের জন্য, 10 দিনের ভিতরে নিতে হবে, কারণ আমরা সম্পূর্ণ ছাড় দিয়ে আমরা আজকে পিসি প্যাকেজ অফারটি আমরা দিতেছি। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের 3 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে। তো যারা এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, আপনারা ভারী কাজ করতে চাচ্ছেন, যাদের বাড়ি বিভিন্ন জেলাতে, ঘরে বসে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা চাইলে করতে পারবেন। আর ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যারা আছেন, পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমাদের বিশাল শোরুম। আমরা এখন কথা বলবো প্যাকেজ সম্পর্কে। তো প্রথমত হচ্ছে এখানে যে প্রসেসর আছে, প্রসেসর আমরা আপনাদেরকে একটু দেখাবো। এটি হচ্ছে রাইজেন 7-এর একটি অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের গ্যারান্টি থাকবে এবং এটি কিন্তু 8 কোর 16 থ্রেড এবং এর মধ্যে ইন্টারনাল গ্রাফিক্সও আছে। খুবই পাওয়ারফুল একটি এখানে প্রসেসর। তো এই প্রসেসরটি থাকতেছে, সাথে এখানে যে গেমিং কেচিং আছে, এই গেমিং কেচিংয়ে তিনটে RGB fan থাকতেছে, দুই পাশে গ্লাস থাকতেছে। মাদারবোর্ড আমরা এর মধ্যে দিতেছি MSI A520, 3 বছরের গ্যারান্টি, প্রসেসরও 3 বছরের গ্যারান্টি থাকতেছে, 256 জিবি SSD NVMe থাকবে। তারপর হচ্ছে 8 জিবি র্যাম এবং 2 বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই থাকতেছে এই প্যাকেজে। আর এই প্যাকেজের প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব। এখন আমি কথা বলবো আমাদের আরেকটি প্যাকেজ রাইজেন 5 3600G। এটিও কিন্তু অনেকটা পাওয়ারফুল প্রসেসর, তবে এর মধ্যে ভিগা 11 গ্রাফিক্স আছে, 8 থ্রেড 4 কোর এবং খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা এই প্রসেসরও পেয়ে যাবেন। সাথে দিতেছি আমরা বায়োস্টারের একটি ইনটেক মাদারবোর্ড, এটি কিন্তু 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং বায়োস্টার মাদারবোর্ড কিন্তু খুবই টেকসই হয়। আমরা এই প্যাকেজে অনেকগুলো সেল দিছি, প্রবলেম হয় নাই এবং খুব ভালো চলছে, কাস্টমার রিভিউ ভালো, সেজন্য বায়োস্টার আমরা এই প্যাকেজে দিতেছি। আর এর সাথে থাকতেছে এই কেচিংটি, এর মধ্যে সামনে দুইটি RGB fan থাকবে আর 8 জিবি র্যাম, 128 জিবি SSD দিয়ে আমরা এই পিসিটি দিতেছি মাত্র 20,000 টাকা দিয়ে। আগে ছিল 23,500, এখন আমরা 3,000 ডিসকাউন্ট দিতেছি। আর রাইজেনের 7-এর যে পিসি আছে, এই পিসিটি আমরা আপনাদেরকে দিতেছি 34,200 টাকা। যাদের লাগবে আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি, www.ashikcomputer.com আমাদের ওয়েবসাইট। তো ভালো থাকবেন, সুস্থ।